রাজনীতিতে এসেই একেবারে প্রথম বলেই ছক্কা বলবো না চৌকা হাঁকালেন ঠাকুরবাড়ির কন্যা এবং সবথেকে ইয়াংগেস্ট প্রার্থী তৃণমূল কংগ্রেসের বাগদা উপনির্বাচনে প্রায় চৌত্রিশ হাজার ভোটে জয়লাভ করেছেন madhuparna thakur. আমরা ঠাকুরবাড়ি থেকে সরাসরি মধুপর্ণাকে পেয়ে গিয়েছি এবং মধুপর্ণার সাথে কথা বলে জেনে নেব তার অনুভূতিটা কি আছে। মধুপর্ণা, অনেক অনেক স্বাগত বি বাংলা টিভি নিউজে।
ধন্যবাদ।
তুমি চৌত্রিশ হাজারের প্রায় ভোটে জিতলে এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কেও বলা যায় তুমি হারিয়ে দিলে এবং প্রথম বলেই ছক্কা, তোমার ফার্স্ট রিয়াকশন?
হুম। ফার্স্ট রিয়াকশন, এটা সবাই মানে বড়দের আশীর্বাদ, মা আশীর্বাদ, হরিগুরুচাঁদের আশীর্বাদ না থাকলে এটা কখনোই সম্ভব হতো না কি এত কম বয়সে আমি একটা এমএলএ বিধায়ক হয়ে আমি বিধানসভায় যাব, মানুষের সেবা করব, এটাই আমার বড় প্রাপ্য। কথা হচ্ছে বয়সের না, আমি কতটুকু বয়স, এত বয়সে আমি এমএলএ হয়েছি। কথা হচ্ছে এই বাচ্চা মেয়ে, পঁচিশ বছরের মেয়ে মানুষের কাছে কতটুকু কাজ করতে পারে, ওনাদের পাশে কতটুকু দাঁড়াতে পারে, সেবা করতে পারে, সেটাই হচ্ছে প্রশ্ন।
আর যে তুমি এমএলএ হওয়ার আগে যখন প্রার্থী ছিলে বলেছিলে যে বাগদায় এই এই সমস্যাগুলো আছে, অনেক সমস্যা বলে তুমি বলেছিলে, তা তুমি জেতার পরে শপথ নেওয়ার পরে তোমার প্রথম কাজটা কি হবে বাগদাবাসীর জন্য?
হুম। হুম। প্রথম কাজ হচ্ছে রাস্তা। আমি তো বলেছি আগের দিন আমি এইটি পার্সেন্ট বাড়ি বোধহয় আমি বাগদায়, মানে যত বাড়িতে আছে আমি গেছি, রাস্তার খুব সমস্যা ওখানে, মানে মানুষরা হাঁটতে পারে না, পুরো কাঁচা, মানে পুরো কাঁচা রাস্তা ওখানে, একদম মানে পাকা রাস্তা নয়। আশা করছি যেন ওনাদের পাশে দাঁড়িয়ে যেন আমি ওদের কাজগুলো করতে পারি।
আচ্ছা, যেই সিটে বিশ্বজিৎ দাস এই জেলার সভাপতি এবং তিনি লোকসভার প্রার্থী ছিলেন, কুড়ি হাজার ছশো চোদ্দ ভোটে তিনি পিছিয়ে ছিলেন এবং তুমি কি এমন জাদু বলে সেটাকে সুইং করে চৌত্রিশ হাজারের কাছাকাছি ভোটে জিতলে, যেটা আমাদের বি বাংলা টিভি নিউজে আমরা বলেছিলাম প্রায় বারো হাজারের ওপরে ভোটে তুমি জিততে চলেছ, কিন্তু এতটা মার্জিন, এর কারণটা কি?
হুম। হুম। হুম।
ঠাকুরবাড়ির মেয়ে বলেই কি এখানে সংগঠনটা কি কোনো ফ্যাক্টর নয়?
আমি তো মেন বলবো প্রার্থী, আমি প্রার্থী আমি নয়, প্রার্থী হচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী, উনি হচ্ছে প্রার্থী। উনার জন্যই বিজেপি জানে গেছে কি মানুষরা, মানে যারা বাসিন্দা সাধারণ জনগণরা বুঝে গেছে বিজেপি দ্বারা কোনো কাজ হবে না। দিদিকেই ওনারে ভালোবাসে, দিদি জানে দিদির উন্নয়নকে মানুষ দেখেছে, বুঝেছে, ভালোবেসেছে, নিয়েছে, মানে প্রতিটা জিনিসই দিদি দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে কতগুলো স্কিম আছে যেগুলো দিদি দিচ্ছে, সে জিনিসগুলো মানুষরা বুঝেছে। সাধারণ মানুষরা যেটা বাড়ি বাড়িতে যখন গেছিলাম, ওনারা নিজে সাধারণ মানুষরাই বলেছিলেন কি যেই ভুলটা আমরা লোকসভায় করেছি এই ভোটে আমরা করব না, সেই কথা রেখেছে। আশা করছি ওনাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজাসুজি মুম্বাই থেকে এসেই তোমার নাম ধরে বলেছে মধুপর্ণা ফাইটার, মানে ও লড়াই করে জিতেছে। কেমন লেগেছিল শোনার পরে?
আমার খুব ভালো লেগেছে কি মুখ্যমন্ত্রী মানে এত বড় উনি মানে মুখ্যমন্ত্রী আজকে একটা মানে স্টেটকে চালাচ্ছে, উনি আমার মানে নিজের মুখে আমার নাম নিয়েছে। আমার খুব ভালো লেগেছে কি এত কম বয়সে এত দূর আমি গেছি, আমার জন্য একটা বিশাল বড় পাওনা। এর থেকে পাওনা মানে জীবনে আমি মানে মেবি কিছু বড় করতে পারবো না, এত কম বয়সে আমি এত দূর গেছি।
আমরা তোমাকে প্রথমেই বলেছিলাম যে একুশে জুলাই সামনে আসছে, তারপরে তৃণমূল কংগ্রেস একটা রদবদল হতে চলেছে এবং সাংগঠনিক বা প্রশাসনিক স্তরে, এবং তুমি একটা বড় দায়িত্ব পাবে এরকম একটা অনুমান করা হচ্ছে। যদি তুমি বড় দায়িত্ব পাও তাহলে তোমার তখন কি বলবে বিষয়টা নিয়ে?
বিষয়টা তো দলের ব্যাপার, যেটা পার্টি ডিসাইড করবে। যেমন পার্টি, আমি তো পার্টিকে যেটা দিদি ভালো বুঝেছে কি এই মেয়েটাকে করলে ফাইট করে আসতে পারবে, সেই হিসাবেই যদি আমাকে দেয়, ওটা ফিউচারের কথা, যদি আমাকে দেয়, আশা রাখছি না আমি, যেটা দিদি ভালো বুঝবে, দল পার্টি যেটা ভালো বুঝবে, কাজ করব আমি, সততা নিয়ে কাজ করব। এরম কোনো কাজ করব না যে আমার ফ্যামিলির, আমার হরিগুরুচাঁদ ঠাকুর বা আমার পার্টির বদনাম হোক।
বাগদার তুমি রেসিডেন্সিয়াল নও, তা বাগদায় তুমি মানুষকে পরিষেবা কিভাবে দেবে?
হুম। আমি আগে থেকে বলেছি অফিস ওখানেই হবে, আমি ওখানেই আছি। মানে একটা মানে বাগদার বাসিন্দারা যারা আছে ঠাকুর বাড়িতে আসতে হবে না, আমি ওনাদের ঘরের মেয়ে, ওনাদের ঘরের দুয়ারে আমি চলে আসবো, ওনাদের আসতে হবে না।
তুমি যেহেতু নবীন প্রজন্মের মেয়ে, তুমি এমএলএ হতে চল হয়েছো আর কি, শপথ নেওয়ার পরেই হবে, তা তুমি নবীন প্রজন্মের উদ্দেশ্যে তাদের কি বলবে?
ইউথকে বলতে চাই শুধু যতটুকু ইউথরা এনার্জেটিক আছে, মানে মানুষের মানে কষ্টটা বুঝবে, যেটা এজেড পার্সন হয়ে গেছে একটা এনার্জি যেটা লো হয়ে যায়। আমি বলবো কি মানে আমি যেরকম এসছি, আমি চাই প্রত্যেক মেয়ে যারা আছে, উইমেন উইমেন এম্পাওয়ারমেন্ট যেটা আছে, এগিয়ে চলো। আমাদের ইন্ডিয়াকে আমাদের মতন মানুষ, আপনাদের মতন ইউথ মানুষ চাই যেন ইন্ডিয়া যেন আমাকে আরও ডেভেলপ হোক, ইন্ডিয়া যেন আরও নাম করুক।
প্রথম দিন যখন বিধানসভায় ঢুকবে তা সেই দিনটা ভেবে কেমন অনুভব করছো?
অনুভবের থেকে বেশি আমি ধন্যবাদ যে আমাকে বাগদার মানুষরা আমাকে এতটা ভালোবেসে আমাকে এত আশীর্বাদ দিয়েছে, যেটা আমি নিজে ভাবতে পারিনি, যেখানে আমাকে এত মানে ভোটে আমাকে লিড দিয়েছে, এত ভালোবেসেছে, সেটাই আমার মেন পাওনা কি আমাকে উনি নিজের ঘরের মেয়ের মতন আমাকে বুঝিয়ে এতদূর আমাকে বিধানসভায় পাঠিয়েছে। এটা আমি কোনোদিন আমি ভুলবো না আমার জীবনে, যে এত মানে একটা বাচ্চা মেয়ে, সবাই বলছে দেখে অবাক কি বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েকে ভরসা রেখে বিধানসভায় পাঠিয়েছে, সেটা আমার জন্য বিশাল ব্যাপার। তার থেকে বেশি আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, ঠাকুরবাড়ির এই যে তোমার ঠাকুমার দরজার গেট খোলা নিয়ে যে গন্ডগোলটা চলছিল, কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে এইটা অবৈধভাবে ওরা খুলেছে, এখন খুলেছে যাই হোক, কিন্তু আবার সময়কালে আমি বন্ধ করে দেবো। ওদেরকে কাগজ দেখাতে বলুন, ওরা এরকম কোনো রায় পায়নি, কি বলবে বিষয়ে?
রায় না পেলে হয় কি করে? রায় পেয়েছি, লিগ্যাল প্রসেস পুরো হয়েছে, ইলিগাল কোনো কিছু ছিল না, লিগ্যাল প্রসেস আমাদের কাছে কোর্টের অর্ডার এসছে, সেই হিসাবেই খোলা হয়েছে। তাছাড়া এখানে কোনো ইয়ে নেই। আর যদি খুলেও থাকি, এটা তো আমাদের নিজের বাড়ি, আমাদের ছোটবেলা থেকে নিজের বাড়ি ঢুকতেও যদি আমাদের এখন তালা, মানে নিজের ঘর ছেড়ে আমাদের বাইরে থাকতে, এর থেকে বড় আর কি দুঃখের বিষয় হতে পারে? নিজের বাড়ি ছোটবেলা থেকে এখানে রয়েছি, আমার দাদু ঠাকুমা বাবাই সবাই এখানে, আর ওখান থেকে আজকে হঠাৎ করে যদি আমাকে তাড়ানোই লাগতো, ভাগা মানে ঘর ছাড়া করাই লাগতো, আমাকে ঠাকুমা তো করেনি, আমাদের দাদু তো করেনি, কেন ও করতে গেল? হাজার হলেও আমাকে দাদা কেন করতে গেল আমি আজকেও বুঝতে পারলাম না, উত্তরই নেই আমার কাছে এই জিনিসের।
আর তুমি বলেছিলে যে তুমি পেন্টিং করতে ভালোবাসো, তোমার কাছে কি এই মুহূর্তে কোনো পেন্টিং দেখাতে পারবে আমাদের দর্শকদের? সম্ভব?
মানে আছে এখন, মানে আছে কোথায় রাখা হয়েছে, ঘর মর তালা মারা হয়েছিল তো, তারপরে খাতা বই সব এখান থেকে ওখানে গেছে, এখন আর নেই আপাতত। নেক্সট টাইম যখন দেখা হবে নিশ্চয়ই দেখাবো।
শেষ প্রশ্ন, বাগদাবাসীর উদ্দেশ্যে কিছু মেসেজ।
মেসেজ শুধু আমি একটাই বলবো যে আপনারা আমাকে আশীর্বাদ করে পাঠিয়েছেন বিধানসভায়, আমি আপনাদের পাশে আছি চিরকাল। আমি যতদিন আমি আছি, মানে যতক্ষণ আমি এই পদে আছি বা আপনাদের পাশে আমি দাঁড়াতে, মানে দাঁড়াতে আমি ইচ্ছুক কি ওনাদের পাশে আগামীকালে যেন ওনারা আমাকে আবার আশীর্বাদ করে ওনাদের পাশে দাঁড়িয়ে যেন আমাকে আবার সুযোগ দেয় কি ওনাদের যেন আমি সেবা করতে পারি।
আপনারা শুনেই নিলেন সরাসরি ঠাকুরবাড়ি থেকে madhuparna thakur একেবারে জেতার পরে তিনি কতটা আনন্দিত এবং বাগদাবাসীর কাজের জন্য তিনি মুখিয়ে আছেন এবং তিনি যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সমস্তটাই তিনি রক্ষা করবেন। এছাড়াও তিনি বাগদাবাসী সর্বদা পাশে থাকবেন, এই তিনি অঙ্গীকারবদ্ধ করলেন এবং বিধানসভায় যাওয়ার জন্য তিনি মুখিয়ে আছেন। এরকম নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর চব্বিশ পরগনা, ঠাকুরনগর, ঠাকুরবাড়ি।